হাই উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী তথা পরীক্ষার্থীরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে নতুন একটি হ্যাঁ উচ্চ মাধ্যমিক ভূগোলের নতুন একটি অধ্যায় তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। এই অধ্যায় থেকে তোমাদের বাছাই করা বাছাই করা তোমাদের যেই এমসিকিউ রয়েছে সেই এমসিকিউ গুলো আমি তোমাদের সামনে হ্যাঁ মাল্টিপল চয়েস কোয়েশ্চেন এগুলো আমি তোমাদের সম্মুখে উত্তর সহ উপস্থাপন করতে চলেছি। চলো দেখে নেওয়া যাক। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক ভূগোলের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর ভূগোল সাজেশন, এখান থেকে চতুর্থ অধ্যায় রয়েছে মৃত্তিকা। এই মৃত্তিকা বা সয়েল থেকে তোমাদের নিয়ে এসেছি, সয়েল থেকে সম্পূর্ণ এমসিকিউ উত্তর সহ বাছাই করা উত্তর সহ গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। চলো দেখো, আর তোমরা পিডিএফ কেউ যদি চাও অবশ্যই পিডিএফ কিভাবে নেবে আমি কিন্তু পরে বলে দিচ্ছি। চলো দেখে নেওয়া যাক। দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়, আর প্রত্যেকটি কোশ্চেনের মান কিন্তু এক করে তোমরা থাকো, মানে তোমরা এই ব্যাপারে কিন্তু তোমরা সবাই জানো, আর শেষ পর্যন্ত জুড়ে থাকো। দেখো চলো লিখে দেখে নেওয়া যাক প্রথম কোয়েশ্চেন। দেখো প্রথমে রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম কোয়েশ্চেন দেখে নাও। প্রথম কোয়েশ্চেন মৃত্তিকা থেকে, মৃত্তিকা পরিলেখের এ স্তর থেকে বি স্তরে খনিজ পদার্থের অপসারণ পদ্ধতিকে কি বলে? দেখো আমার মাথার উপরে ফলো করো, মৃত্তিকার ধরো রয়েছে এ স্তর রয়েছে, বি স্তর রয়েছে, সি স্তর রয়েছে, এরপর ডি স্তর রয়েছে। তো দেখো মৃত্তিকার এ স্তর থেকে বিভিন্ন খনিজ পদার্থ যখন বি স্তরে জমা জমা মানে চলে আসবে, অর্থাৎ এ স্তর থেকে বিভিন্ন খনিজ পদার্থগুলো বি স্তরে যখন খনিজ পদার্থের অপসারণ ঘটবে অনুস্রবণ প্রক্রিয়ায়, যে এ স্তর থেকে বি স্তরে বিভিন্ন খনিজ পদার্থ ধৌত প্রক্রিয়া যখন বি স্তরে নেমে আসবে, ঠিক আছে, সেই খনিজ পদার্থের অপসারণ পদ্ধতিকে কি বলে? দেখো উত্তর কিন্তু হবে এলুভিয়েশন, ঠিক আছে, এলুভিয়েশন। এরপরে রয়েছে দেখো দু নম্বরে ব্যাসল্ট থেকে যে মাটির সৃষ্টি হয় সেটির নাম কি? দেখো কৃষ্ণ বা রেগুর মৃত্তিকা, option D is the correct answer, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের তিনে বলা হয়েছে একটি আঞ্চলিক মৃত্তিকার উদাহরণ কি? দেখো একটি আঞ্চলিক মৃত্তিকার উদাহরণ রয়েছে পর্জল মৃত্তিকা রয়েছে, চার্নজেম মৃত্তিকা রয়েছে, তারপরে আহ সিরোজেম মৃত্তিকা রয়েছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের মৃত্তিকা কিন্তু রয়েছে। এরপরে রয়েছে দেখো হ্যাঁ পর্জল মৃত্তিকা রয়েছে। এরপরে ফলো করো তোমাদের আবার একটা বলে দিচ্ছি, লোহিত মৃত্তিকা রয়েছে, ল্যাটেরাইট মৃত্তিকা রয়েছে, এগুলো কিন্তু সবই সবাই আঞ্চলিক মৃত্তিকা। আর বাকি এই তিনটি কিন্তু দেখো অনাঞ্চলিক মৃত্তিকা, অনাঞ্চলিক মৃত্তিকা বা বলা যায় হ্যাঁ হ্যাঁ অনাঞ্চলিক বা অন্তঃআঞ্চলিক মৃত্তিকা। উত্তর কিন্তু হবে D is the correct answer. এরপরে রয়েছে কিসের উপস্থিতিতে মৃত্তিকার রং কালো হয়, রং সরি রং লাল হয়, রেড রেড কালার হয়। অবশ্যই লোহার ভাগ বেশি থাকলে মৃত্তিকার রং কিন্তু লাল হয়, এর যেমন ল্যাটেরাইট মৃত্তিকা বা লোহিত মৃত্তিকা। এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে উদ্ভিদের প্রধান পুষ্টিমৌল হিসাবে এনপিকে কে কি বলা হয়? দেখো অতি অতিমাত্রিক, দেখো উত্তর কিন্তু হবে অতিমাত্রিক প্রাথমিক পুষ্টিমৌল, অতিমাত্রিক প্রাথমিক পুষ্টিমৌল এনপিকে, ঠিক আছে। নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এগুলো কিন্তু এনপিকে, এগুলো কিন্তু উদ্ভিদের জন্মানোর ক্ষেত্রে প্রাথমিক পুষ্টিমৌল। এরপরে রয়েছে দেখো তোমাদের সাথে নাতিশীতোষ্ণ তৃণভূমি বর্গে তৃণ তৃণভূমি বর্গের বা তৃণভূমি অঞ্চলে, নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চলে যে মৃত্তিকা লক্ষ্য করা যায় সেই মৃত্তিকার নাম কি? দেখো নাতিশীতোষ্ণ অঞ্চলে কিন্তু অবশ্যই চার্নোজেম, এখানে চার্নোজেম নেই, তার মানে উত্তর কি হবে? মলিসল। উত্তর কিন্তু হবে C is the correct answer, mollisol বা চার্নোজেম। এরপরে রয়েছে দেখো তোমাদের সাথে ড্যাশ স্তর থেকে ড্যাশ স্তরে মাটির হার্ড প্যান্ট দেখা যায়, উত্তর কিন্তু হবে বি স্তর, হ্যাঁ বি স্তরে, মানে উত্তর সি, উত্তর সি কিন্তু স্তর কিন্তু কিন্তু বি, ঠিক আছে, আনসার বা অপশন কিন্তু সি। এরপরে রয়েছে দেখো তোমাদের আটে যে প্রক্রিয়া মাটির জৈব পদার্থ সংযুক্ত হয় তা হলো কি? দেখো যে প্রক্রিয়া হিউমি হিউমিফিকেশন, হিউমিফিকেশন কাকে বলে? মৃত্তিকা সৃষ্টির বা হিউমাস, হিউমাস সৃষ্টির প্রক্রিয়াকে হিউমিফিকেশন বলে, তার মানে উত্তর কিন্তু হবে A is the correct answer. এরপর রয়েছে দেখো নয়, নয়ে বলা হয়েছে আহ স্পেডোসল মৃত্তিকার একটি উদাহরণ কি? দেখো পর্জল মৃত্তিকা, পর্জাল তোমরা জানো আহ না পর্জল মৃত্তিকা নাতিশীতোষ্ণ কিংবা তুন্দ্র অঞ্চলে কিংবা উচ্চ পার্বত্য অঞ্চলে এই পর্জল মৃত্তিকা দেখা যায়। এই পর্জল মৃত্তিকায় জৈব পদার্থের পরিমাণ বেশি থাকে, এই মৃত্তিকায় অ্যাসিডিটিক মানে অম্লধর্মী, এই মৃত্তিকা কিন্তু অনুর্বর, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। এরপরে রয়েছে তোমাদের আমাদের ভারতবর্ষে দেখা যায় কিন্তু দেখো উচ্চ হিমালয় পার্বত্য অঞ্চলে, মানে হিমালয়ের উচ্চ পার্বত্য অঞ্চলে যেখানে আহ যেখানে রয়েছে তোমার কি বলবো, যেখানে রয়েছে নরম জাতীয় কাঠ, ঠিক আছে, সরলবর্গীয় নরম জাতের কাঠ, পাইন, ফার, ওক, সেই সমস্ত উচ্চ পার্বত্য অঞ্চলে কিন্তু এই পর্জল মৃত্তিকা দেখা যায়, ঠিক আছে। জৈব পদার্থ বেশি, ক্ষার ক্ষার ধর্মী মানে অম্লধর্মী, কিন্তু এই মৃত্তিকায় আহ নিচে রয়েছে চুনের ভাগ বেশি রয়েছে, তার মানে এই মৃত্তিকা কিন্তু উর্বর হওয়ার কথা, কিন্তু এই মৃত্তিকা কিন্তু অনুর্বর, ঠিক আছে, অম্ল অম্লধর্মীর পরিমাণ বেশি থাকে। এরপরে পিট বা বকমাটির সৃষ্টি হয় কোথায়? দেখো জলাভূমিতে, জলাভূমিতে, অপশন কিন্তু A is the correct answer. এরপরে এগারোর ইউএসডিএ শ্রেণী বিভাগ অনুসারে, দেখো অনুসারে মানে ইউএসডি মৃত্তিকাকে বারো ভাগে ভাগ করেছে, তো অনুসারে অক্সাইড যুক্ত মাটির বর্গ কোনটি? উত্তর কিন্তু হবে অক্সিসল, উত্তর কিন্তু হবে oxisol, C is the correct answer, C is the correct answer, oxisol. এরপরে বারোতে রেঞ্জিনা, রেঞ্জিনা মাটি হলো এক ধরনের কি? দেখো রেঞ্জিনা মাটি হলো এক ধরনের চুনা মাটি, চুনা মাটি, চুনময় মাটি, option B is the correct answer. এরপরে রয়েছে তোমাদের তেরো, দেখো ক্ষারধর্মী মাটির পিএইচ এর মান কত? দেখো ক্ষারধর্মী মাটির পিএইচ এর মান কিন্তু সাতের বেশি, সাতের বেশি, সাতের বেশি, আর অম্লধর্মী বললে কিন্তু হবে সাতের কম, ঠিক আছে। আর আর ক্ষারধর্মী বললে হবে কিন্তু সাতের বেশি, আর নিরপেক্ষ হলে নিরপেক্ষ হলে কিন্তু হবে সাত, নিরপেক্ষ হলে সাত। এরপরে রয়েছে তোমাদের দেখো চোদ্দ, মৃত্তিকা বিজ্ঞানের জনককে? দেখো ডকুচয়, ডকুচয় মৃত্তিকা বিজ্ঞানের জনক, একজন রাশিয়ার বিজ্ঞানী। আর ডকুচয় যাকে বলা হয় ফাদার অফ সয়েল, ঠিক আছে, ফাদার অফ সয়েল। এরপরে রয়েছে দেখো পনেরো, পনেরোতে রয়েছে মরু অঞ্চলে, মরু অঞ্চলে সৃষ্ট মাটি হলো কোনটি? দেখো মরু অঞ্চলে সৃষ্ট মাটি হলো সিরোজেম, সিরোজেম বা মরু মৃত্তিকা। এরপরে রয়েছে তোমাদের ষোলো, সবচেয়ে বেশি হিউমাস সমৃদ্ধ মাটি কোনটি? উত্তর কিন্তু হবে আহ পর্জল, আহ পর্জল হবে না, পর্জল পর্জলে তোমার আহ পর্জলে হ্যাঁ পর্জলে তোমার ওই কি বলবো প্রচুর পরিমাণে জৈব পদার্থ আছে, কিন্তু এখানে তার থেকেও বেশি ভয়ানক জৈব পদার্থ রয়েছে দেখো চার্নোজেম মৃত্তিকা, চার্নোজেম মৃত্তিকা। ওকে, এরপরে রয়েছে দেখো কোনো জায়গায় দেখো এই কোশ্চেনে, এই কোশ্চেনে কোনো জায়গায় কিন্তু তোমরা পাবে পর্জল, কোনো জায়গায় কিন্তু পর্জল রয়েছে। তবে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের সব থেকে বেশি হিউমাস সমৃদ্ধ মাটি কি চার্নোজেম না পর্জল? এই দুটি এই দুটি অপশনের মধ্যে কোনটি হবে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। এরপরে রয়েছে আমাদের আট সতেরো, ল্যাটেরাইট মাটিতে পরিলক্ষ ল্যাটেরাইট মাটি পরিলক্ষিত হয় কোথায়? দেখো আর্দ্র নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলে, আর্দ্র নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলে ল্যাটেরাইট মৃত্তিকা পরিলক্ষিত হয়। এরপরে রয়েছে তোমাদের আঠারোর, স্তরবিহীন মাটির নাম কি? দেখো স্তরবিহীন মাটির নাম কিন্তু স্তরবিহীন মাটির নাম অ্যান্টিসল, অ্যান্টিসল বা পলি মৃত্তিকা, পলি মৃত্তিকা বা লোয়েস মৃত্তিকা, ঠিক আছে, এগুলো কিন্তু অ্যান্টিসল, অ্যান্টিসল এর কোনো স্তর নেই, ঠিক আছে, তাই এই মৃত্তিকাকে অনাঞ্চলিক মৃত্তিকা বলে, অ্যান্টিসল তার মানে স্তরবিহীন মাটি, ভবঘুরে মাটি, পাগলের মতো ঘুরে বেড়ায় এই মাটি। এরপরে রয়েছে দেখো তোমাদের উনিশের, মাটি গঠনের পরোক্ষ প্রভাব ফেলে কোনটি? দেখো প্রত্যক্ষ সরাসরি প্রভাব ফেলে, প্রাণী প্রভাব ফেলে, জলবায়ু প্রভাব ফেলে, তারপরে উদ্ভিদ সরাসরি প্রত্যক্ষ ডিরেক্ট প্রভাব ফেলে। আর মানে মাটির পরোক্ষ, পরোক্ষ মানে ইনডাইরেক্ট, অর্থাৎ বলা যায় প্যাসিভ, নিষ্ক্রিয় মৃত্তিকা গঠনের নিষ্ক্রিয় উপাদান হলো কিন্তু এখানে ভূমিরূপ হবে। আর এখানে সময় থাকলে কিন্তু সময় হতো। ওকে, তার মানে উত্তর কিন্তু হবে সি। এরপরে রয়েছে দেখো তোমাদের কুড়িতে, কুড়িতে রয়েছে রাসায়নিক আবহাওয়া বিকারের অধিক লক্ষ্য করা যায় কোথায়? দেখো রাসায়নিক আবহাওয়া বিকার যেখানে বৃষ্টিপাত বেশি নিরক্ষীয় অঞ্চলে, সেখানে কিন্তু রাসায়নিক আবহাওয়া বিকার বেশি দেখা যায়। এরপরে রয়েছে তোমাদের একুশ, মাট মৃত্তিকা বা মাটি গঠনের একটি প্রধান নিয়ন্ত্রক কোনটি? দেখো উত্তর কিন্তু হবে আহ প্রধান নিয়ন্ত্রক, প্রধান বলেছে জলবায়ু, জলবায়ু, এগুলো কিন্তু ভিভিআই কোশ্চেন। এরপরে রয়েছে দেখো আট বাইশ, ইলুভিয়ে ইলুভিয়েশন প্রক্রিয়ায় মৃত্তিকা মৃত্তিকার দেখ ঘটে কোন স্তর? দেখো ইলুভিয়েশন প্রক্রিয়া, ইলুভিয়েশন প্রক্রিয়া কিন্তু ঘটে মৃত্তিকার বি স্তরে, ঠিক আছে, ইলুভিয়েশন প্রক্রিয়া ঘটে মৃত্তিকার বি স্তরে।
এরপরে তোমরা দেখো তোমাদের রয়েছে তেইশ নম্বরের, দেখো আহ আন্তঃআঞ্চলিক মাটির একটি উদাহরণ দাও। আন্তঃআঞ্চলিক মৃত্তিকার উদাহরণ কিন্তু রেঞ্জিনা, ঠিক আছে, উত্তর কিন্তু A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের চব্বিশের মাটি, মাটি সৃষ্টির সক্রিয় উপাদান কোনটি? দেখো প্রথমে বলেছিলাম উদ্ভিদ রয়েছে, তারপরে তারপরে রয়েছে জলবায়ু রয়েছে, এগুলো কিন্তু ওকে। এরপরে প্রাণী রয়েছে, এগুলো কিন্তু মৃত্তিকা সৃষ্টির সক্রিয় উপাদান, অ্যাক্টিভ উপাদান। আর দেখো বাকিগুলো যেগুলো রয়েছে কিন্তু সেগুলো কিন্তু দেখো প্যাসিভ বা নিষ্ক্রিয় উপাদান। এরপরে রয়েছে দেখো মরু অঞ্চলে ধূসর রঙের মাটি, ধূসর লবণাক্ত মৃত্তিকাকে কি বলে? উত্তর কিন্তু সোলাঞ্চক মাটি, সোলাঞ্চক মাটি। এরপরে রয়েছে দেখো তোমাদের ছাব্বিশের রয়েছে চান্ডজে মৃত্তিকা দেখা যায় নাতিশীতোষ্ণ অঞ্চলে, তোমাদের প্রথমেই বলেছিলাম D is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আহ সাতাশের দেখো কি রয়েছে, দেখো মৃত্তিকা না সরি উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষক, পরিপোষকের একটি উদাহরণ কি? উত্তর কিন্তু হবে nitrogen, nitrogen is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের সাতাশের লাস্ট কোশ্চেন, সাতাশের মৃত্তিকার যে স্তরে উদ্ভিদ ও প্রাণীদের দেহাবশেষ আংশিক বা সম্পূর্ণ বিয়োজিত হয়ে হিউমাসে পরিণত হয় সেই স্তরটির নাম কি? সেটি কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের ও স্তর, মানে B is the correct answer. Okay প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে সবাইকে দেখো welcome and thank you. দেখো তোমাদের কিন্তু মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে জানাবে, কিন্তু একটা কথা মাথায় রাখবে, তোমরা পিডিএফ কি করে পাবে? দেখো পিডিএফ পেতে গেলে অবশ্যই তোমাদেরকে তোমরা কিন্তু seven eight nine zero four zero four zero one six এই নাম্বারে কিন্তু তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আর পিডিএফ নিতে গেলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু একশো পঁয়ষট্টি টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। এর মধ্যে কিন্তু তোমরা দেখো আমার মাথার উপরে ফলো করো, এর মধ্যে তো প্রত্যেকটি অধ্যায় থেকে এমসিকিউ বাছাই করে এমসিকিউ বাছাই করে এসএকিউ প্রত্যেকটি অধ্যায় থেকে। আর তারপরে রয়েছে ব্রড কোয়েশ্চেন, অর্থাৎ তোমাদের রয়েছে দেখো লং টাইপ আর লং টাইপ কোয়েশ্চেন উত্তর সহ কিন্তু তোমরা পেয়ে যাবে। আর সেই সঙ্গে সঙ্গে অবশ্যই তোমরা কিন্তু পেমেন্ট করলে আর সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু পিডিএফ পেয়ে যাবে একদম দু হাজার পঁচিশ সালের জন্য। ভূগোলের জন্য ভয় আর নয়, তার কারণ দেখো ভূগোলে আমি প্রত্যেকটা অধ্যায় থেকে বাছাই করা যেগুলো তোমাদের মনে থাকবে সেইভাবে আমি তোমাদের এমসিকিউ এসিকিউ দিয়েছি। আর বড় প্রশ্ন মানে ব্রড কোয়েশ্চেন গুলো অবশ্যই সহজ ভাষায় পয়েন্ট আকারে তোমাদের লিখে দিয়েছি। যাদের নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই seven eight nine zero four zero four zero one সিক্সে তোমরা হোয়াটসঅ্যাপ করবে আর তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দেবে। আর অন্যান্য ভিডিওগুলো এই অধ্যায়ের অন্যান্য ব্রড কোশ্চেন সাজেশন আর প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় প্রত্যেকটি অধ্যায়ের কিন্তু সাজেশন দিয়েছি। আজকে কিন্তু আজকে কিন্তু সাজেশন দিচ্ছি এমসিকিউ এসিকিউ, সেগুলো কিন্তু রয়েছে এমসিকিউর চতুর্থ অধ্যায়। এরপর তোমাদের এসিকিউ নিয়ে আসবো, অবশ্যই সেই এসিকিউর জন্য তোমরা কিন্তু জুড়ে থাকো। নতুন হয়ে থাকলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। তোমাদের সবাইকে ধন্যবাদ। Thank you, best of luck.